আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম সেল আপডেট নিয়ে। দেখতে পাচ্ছি আজকে রিয়াদ এগ্রো ফার্মের পক্ষ থেকে 5 পিস ষাঁড় গরু অলরেডি ডেলিভারি হয়ে যাচ্ছে, যেটা আমরা গত 16 তারিখে ভিডিও দিয়েছিলাম আর আজকে 17 তারিখ। ইনশাআল্লাহ ভিডিওটা দেওয়ার সঙ্গে সঙ্গে এই গরুগুলো বেচা বিক্রি হয়ে যায়। দুইটা লট দেখিয়েছিলাম আপনাদেরকে, একসঙ্গে 10টা ছিল, 10টার মধ্যে 5টা ছিল আপনার এক ঢিলে দুই পাখি শিকার করার মতো অবস্থা, যা আপনার রোজার ঈদ এবং কোরবানির দুই ঈদ টার্গেট করে কিনেছিলেন, কিনতে পারবে এরকম একটা প্যাকেজ দিয়েছিলাম। সেই বড়গুলো কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে এবং ছোটোগুলোও বিক্রি হয়ে গেছে। ছোটোগুলোর পরবর্তীতে যে ডেলিভারি ভিডিও সেটা আমরা নিয়ে আসবো। বড়গুলো যেগুলো বিক্রি হয়ে গেছে ওটা আপনাদেরকে দেখাই। এই যে ইনশাল্লাহ এটা সেই 5 পিস কালেকশনের, এটা আপনার প্রথমের দিকে যেটা ছিল একেবারে চমৎকার সাইজের, ওইটা আপনাদের একটু চিহ্ন দেই, অনেকে চিনতে পারবেন না। আবার কালো আর লালের একটা মিশ্রণ ছিল এই যে এটা। এই গরুগুলোর দাম দর তো ভিডিওতে অলরেডি দেখেছেন। এখন চলে যাচ্ছে, এগুলো কোথায় যাচ্ছে, কত গাড়ি ভাড়া পড়লো, আপনারা নিলে কেমন গাড়ি ভাড়া পড়বে, কীভাবে নিতে পারবেন, সম্পূর্ণ তথ্যটুকু আপনাদেরকে জানাবো নি। এই যে চলুন দেখতে থাকি গরুগুলো একটা একটা করে লোড হোক। আর সব কিন্তু একেবারেই 26 কোরবানি এবং 26 রোজার ঈদ দুই ঈদে এগুলো সেল করতে পারবে ফ্যাটেনিং করে। এক কথায় চমৎকার চমৎকার সব গরু। এই যে একেবারে পিওর লাল কালার, একেবারে শিক্ষিত গরু নাকি মামা? একাই উঠে যাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো ওই যে কলেজের আশেপাশে বড় হয়েছে।
ধরে নিয়ে আসছে ভাই, খালি দড়ি দিয়ে।
হ্যাঁ, শুধু নিয়ে চলে আসছেন না, অলরেডি আমরা কিন্তু দেখলাম খুব সুন্দর হেঁটে হেঁটে চলে আসলো। আর সব একবারে সাইজে জাস্ট 19-20-এর পার্থক্য, প্রায় সেম সেম মাশাআল্লাহ। আর আজকে আমাদের তথ্য দেবে রিয়াদ এগ্রো ফার্মে আমাদের আলামিন ভাই। আলামিন ভাইকে অনেকে তো ভিডিও দেখেন। ভাই, তাহলে 5টা ভিডিও দেওয়ার কতক্ষণ পরে বিক্রি হয়েছে ভাই এগুলো?
জি ভাই, এক ঘন্টার ভিতরে বিক্রি হয়ে গেছে।
1 ঘন্টার মতো। আমরা 8টার দিকে ভিডিও দিয়েছিলাম, 9টার দিকে কনফার্ম করে ফেলছে।
এক ঘন্টার ভিতরে বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। জি
আর আমরা শুরু থেকেই বলি যে রিয়াদ এগ্রোর যদি গরু কিনতে হয়, ও ভিডিও দেখে সঙ্গে সঙ্গে ইয়ে করতে হবে, একদিন পর বা 7-8 ঘন্টা পরে যোগাযোগ করলে ও গরু থাকে না, এটা বিক্রি হয়ে যায়।
ভাই, চলে এক ঘন্টা ভাইয়া।
ওই 1 ঘন্টার মধ্যে বিক্রি হয়ে যায়, খুব একটা সময় লাগে না ইনশাল্লাহ। আর ছোট
আলহামদুলিল্লাহ, মানুষ জানে রিয়াদ এগ্রো ফার্মে আসলে কিছু পাবে, এক ঘন্টার ভিতরে বিক্রি হয়ে যায়।
ইনশাল্লাহ, আর ছোটগুলোও তো বিক্রি হয়েছে, 10টায় আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে না?
জি আলহামদুলিল্লাহ, বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, তাহলে আমরা আজকের এই পর্বটাই আপনাদেরকে এই বড়গুলোই দেখাবো কোথায় যাচ্ছে ইনশাল্লাহ। গাড়ি থেকে লোড হোক, তারপরে বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করি, দেখতে থাকি। মাশাআল্লাহ, গাড়ি ভাড়া কত পড়লো সেটাও জানাবো ইনশাল্লাহ। আরে বাহ, আজকে সব গরুই শিক্ষিত গরু,
আবার এলা পড়াশোনা করাইছি।
পড়াশোনা করানো গরু নাকি? মাশাআল্লাহ।
গাড়ির স্টেটমেন্ট
হ্যাঁ ইনশাআল্লাহ, যাদের গাড়ি লাগবে আর গাড়ির পুরো নাম্বারও দিয়ে দিব। ইচ্ছে মতো উত্তরবঙ্গ থেকে যে কোনো প্রান্ত থেকে গাড়ি লাগলে আপনারা কিন্তু নিতে পারবেন।
রশি দাও, রশি দাও, তিনটা রশি, তিনটা রশি।
রসিদে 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 তিনটা দেওয়ার পরে দুটা দিবে।
তাহলে ভাই গাড়ির সঙ্গে কি কেউ যাবে না এমনি চলে যাচ্ছে?
জি ভাই। না, 5টা করে যেহেতু গাড়ির সঙ্গে হেল্পার যায়, কিছু টাকা দিয়ে দিই, ও ওখান থেকে নামবে।
হ্যাঁ দুজন মিলে চলে যাবে, মানে টোটালি আশাই লাগতেছে না।
হ্যাঁ না
ওনারা ফোনে লেনদেন করে একবার বাসায় গরু পৌঁছে যাচ্ছে।
জি,
আচ্ছা দর্শক, অলরেডি পেমেন্ট করে দেওয়া শেষ, শুধু জায়গা মতো বসে আছে ওনারা। ভাই তাহলে এই গরুগুলো কোথায় আছে ভাই?
এটা গরু আছে ঢাকা ভাই, ঢাকা চলে যাচ্ছে।
সব ঢাকা তোলা আছে না? আচ্ছা ভাই, সব ফ্যাটেনিং এর জন্য নিচ্ছে ইনশাল্লাহ। কুরবানি এবং রোজার ঈদ দুইটাতে ইউজ করতে পারবে।
ওখানে গরু দিয়ে সারা বছর এখানে গরু দিয়ে।
আর গাড়ির যোগাযোগ করে বলে দিও।
মোটামুটি যায়, রেগুলারই যায় না।
হ্যাঁ রেগুলার গরু।
আর গাড়ি ভাড়া আমরা একটু মোহন মামা আছে, মামা এটা কত ফিটের গাড়ি বা কেমন কি এটা?
হ্যাঁ বাবা, এটা হলো 11 ফিট গাড়ি, এটা ভাড়া যাচ্ছে 16,000, মানে খরচ দিয়ে, লেবার খরচ দিয়ে আর 17,000।
হ্যাঁ একটু লেবার খরচ দিয়ে 17,000
লেবার মানে একটা রাখালের 2,000 আর গাড়ি ভাড়া 15,000।
ফিট গাড়ি না? হ্যাঁ, আর নর্মাল রাখাল নিতে গেলে তো,
আর নর্মাল রাখাল নিতে গেলে আপনি গরু হয়তো সমস্যা হতে পারে।
আর তাছাড়া আবার ভাড়া রাখাল তো অনেক টাকা নেই, খোলা রাখাল নেই
হ্যাঁ, আর এটা হলো ওই ওরাও ভালো দেখে শুনে নিয়ে যাবে।
ইনশাল্লাহ। তাহলে এটাতে কয়টা এইরকম 26 কুরবানির জন্য গরু কয়টা ধরবে?
এটাতে আপনার 10টা গরু যাবে, এই সাইজের 10টা গরু, এক হামার সাইজ।
10টা গরু যাবে ইনশাল্লাহ, এই সাইজের 10টা যাবে একেবারে। আর যদি একটু ছোট হয়, আর একটু ছোট
ছোট হলে এটা আপনি না হলেও 15 বা 13টা।
13টার মতো যাবে।
জি,
আচ্ছা আমরা একটু মামার নম্বরটা নিয়ে নেব, ওই আপনার কার্ডটা থাকলে একটু দেখান তো।
ধরো এই পান। হ্যাঁ, আমাদের একটা কার্ড আছে।
হ্যাঁ, আমরা ডিটেলস, যদিও গাড়ির ভিডিও করা আছে আমাদের চ্যানেলে, তারপরে যদি এইখান থেকে দেখে যদি কেউ নিতে চায়, এই যে আমাদের ট্রাক এজেন্সির নাম্বার, জানি না দেখতে পাচ্ছেন কিনা, আমি একটু বলেই দিব নাম্বারগুলো একটু আপনাদেরকে বলে দেই।
হ্যাঁ, আমার ছবিটা একটু তুলে দাও।
আমাদের মোহন মামার নাম্বার হলো 01962794011। এটা হলো আমাদের মোহন মামার নাম্বার ট্রাক। তারপরে আমি স্ক্রিনশট ইনশাল্লাহ দিয়ে রাখবো আপনাদের যাদের প্রয়োজন, কারণ এখানে পাচ্ছি না ক্যামেরার ফোকাস।
ওই
যাই হোক, অলরেডি বাকি গরুগুলো আমরা একটু দেখতে থাকি। আর আলামিন ভাই, তাহলে রিয়াদ এগ্রোর গরু কিনতে হলে ভিডিও দেখার সঙ্গে সঙ্গে
জি ভাই, সঙ্গে সঙ্গে গরু দেখে কনফার্ম করতে হবে, কনফার্ম করতে হবে।
দেখে কনফার্ম করতে হবে নাকি? মাশাআল্লাহ, গরু সব বডিতে করে সাশ্রয়। আর দর্শক একটু আপনাদের একটু বলতে চাই, যারা একটু উল্টাপাল্টা কমেন্টগুলো করেন, আমি জানি না আপনাদের সঙ্গে আমার শত্রুতা বা নাকি আপনারা ইচ্ছে করে করেন। এই যে দেখেন রেগুলার কিন্তু গরু যাচ্ছে, যারা এই গরুগুলো কিনতেছে আলহামদুলিল্লাহ তারা তো দেখে শুনেই কিনতেছে। আপনাদেরকে আমি কালকে বা বিগত ভিডিওগুলোতেও কিন্তু বলেছিলাম, যে দাম মার্কেট প্লেসে দাম চাওয়া লাগে, অবশ্যই কথা বলবেন, দাম দর করে তারপর নেওয়া যাবে। যারা গরু কেনার তারা জাতমান চিনে, তারা কিন্তু কিনবে। এই যে দেখেন 1 ঘন্টা পার হয়নি, ভিডিও দিয়েছিলাম রাতে, তার মধ্যে বিক্রি হওয়া শেষ।
যা দেখে যা, দেখে যা, হ্যাঁ দেখে উঠো।
আর আজকে মঙ্গলবার 17 তারিখ অলরেডি ডেলিভারি ইনশাল্লাহ হয়ে যাচ্ছে।
শিক্ষিত পড়াশোনা করার লোক এরকম ভুল করলে তো হবে না বাবা। ওর মাথা ঘুরায় কে?
দুইটা লটই বিক্রি হয়ে যাচ্ছে। অবশ্যই সাশ্রয়ী হচ্ছে, কথা বললে দাম দর কমে কেউ নিতে পারতেছে বলেই কিন্তু এই গরুগুলো নিচ্ছে। তো আপনারাও কথা বলে দেখবেন, ভিডিওগুলো নাম্বার দেওয়া থেকে রিয়াদ ভাইয়ের স্ক্রিনে আজকেও নাম্বার দিয়ে রাখবো, যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর গাড়ি যাদের লাগবে গাড়ির নাম্বারও দিয়ে রাখবো ইনশাল্লাহ। তো দেখি বাকি গরুগুলো একটু লোড হোক, তার পরবর্তী কথা বাড়াচ্ছি আপনাদের সাথে।
তোমার যন্ত্রণায়।
এই যে এখানে এই লালটা এখন লাস্ট। তবে মামা কিন্তু আজকে বলছে সব গরু শিক্ষিত, একা একাই উঠে যাচ্ছে।
ওই হ্যাঁ দেখো দেখো, এই শিক্ষিত, এই দেখো, এই দেখো, দেখো, এই যান যান, এই দেখো, একবারে কোনো লোক ছাড়া।
দেখা যাক এ কি হয়। আরে বাপরে, লোক ছাড়াই নাকি সশরীরে নিজে উঠে গেল ইনশাল্লাহ।
হ্যাঁ
দর্শক চলে যাচ্ছে গাড়ি। আপনারা চাইলে এই চমৎকার চমৎকার কুরবানি উপযোগী ষাঁড় গরুগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। স্ক্রিনে দেওয়া থাকবে আমাদের রিয়াদ ভাইয়ের নাম্বার, সঙ্গে আমাদের মোহন মামার নাম্বারও দেওয়া আছে। যাদের গাড়ি টাড়ি লাগবে তারা কিন্তু যোগাযোগ করে ইনশাআল্লাহ আপনারা কিন্তু নিতে পারবেন। চলে গেল আজকের এই গরুগুলো নোয়াখালীতে। যারা বাজে কমেন্ট করতেছেন, কোথায়, সরি খুলনা ফুলতলা, খুলনা ফুলতলাতে।
নোয়াখালী কেন, খুলনা।
তো যারা উল্টাপাল্টা কমেন্ট করেন দর্শক, তাদের জন্য বলি, শুধুমাত্র আপনারা কমেন্টই করতে পারবেন, এর বেশি কিছু হয়তো বা পারবেন কিনা জানি না। কারণ যারা কিনার তারা কিন্তু কিনেই যাবে, যারা সামনে অগ্রসর হওয়ার ইনশাআল্লাহ সামনে অগ্রসর হয়ে যাবে।
হ্যাঁ
তো যাদের ভিডিওটি ভালো লাগবে টাইমলাইনে অথবা গ্রুপে শেয়ার করে রাখতে পারেন, যারা এই চমৎকার চমৎকার 26 টার্গেটে বা রোজার ঈদের টার্গেটে ফ্যাটেনিংয়ের জন্য গরু কিনতে চাই।
আরে গাড়ি তো নাই দাদা, কি করবো আমি?
আর আপনাদের দেশ প্রবাস যে যেখান থেকে ভিডিও দেখতেছেন, আপনাদের মূল্যবান মন্তব্যটা আশা করতেছি।
গাড়ি নাই, গাড়ি নাই, আপনি কি করবো? গাড়িগুলো সব মার্কেটে বাজে গেছে।
তবে আপনারা যে যাই করেন, যারা আশেপাশে যারা উল্টাপাল্টা কমেন্ট করেন ভাই, কোনো লাভ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি আমি কথা কই।
আমার গতিতে আমি ইনশাআল্লাহ চলেই যাব।
না না, আগেই নাম্বার নিয়ে কি করবো, গাড়িটা আগে হাতে পাই থামো।
যাদের ব্যবসা চলতে থাকবে, যারা গরু তারা কিনতে থাকবে। ধন্যবাদ, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।